গত ৬ই December শনিবার মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে ঝালদা-২ নম্বর ব্লক পার্টি অফিস থেকে জিউদারু হাই স্কুল মোড়ে সংহতি দিবস পালন করা হয়েছিল। উপস্থিত ছিলেন ঝালদা-২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি চিত্তরঞ্জন মাহাতো, পঞ্চায়েত সমিতি সভাপতি দীপক সিং, জেলা পরিষদের সদস্য বিনয় কুমার, যুগ্নিবালা গোড়াই, নেতৃত্বে অভিষেক কুমার, অনিল কুমার, রমেশ সিং, মিঠুন কুমার, মাইনরিটি সেলের সভাপতি ফারুক মল্লিক এবং তথ্য সেলের সভাপতি হাজারী কুমার সহ অন্যান্যরা। এই দিন এই অনুষ্ঠানে জনগণের উপস্থিত ছিল চোখে দেখার মতন। অনুষ্ঠানের শেষে জাতীয় সঙ্গীত পরিবেশন করে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়েছিল।
ঝালদা-২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে আমাদের এই পথসভা, এই পথসভায় উপস্থিত আছেন আমাদের ব্লক নেতৃত্ব, জেলা কমিটির সদস্য এবং জনপ্রতিনিধিরা এবং সকল তৃণমূল কর্মীবৃন্দ, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকে এই সংহতি দিবসে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আমি মাইনরিটি সেলের গোলাম আনসারিকে বলার জন্য অনুরোধ করছি।
গণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
পুরুলিয়া থেকে সিদ্ধার্থ সেনের রিপোর্ট, আপনারা দেখছেন নক্ষত্র নিউজ, যেখানে আপনিও নজরবন্দি।